আজ মঙ্গলবার একুশে মাঘ দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সব ভোমায় নামা। এটি আপনারা একশো আটবার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় অত্যন্ত উপকৃত হবেন। যেহেতু এটি মঙ্গলের বছর, এই দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলেও কিন্তু two plus two plus five is equal to nine, that means the year of Mars. মঙ্গলেরও বছর এটি, মঙ্গলের বছর হওয়ার কারণে আর আজ বারটি মঙ্গল হওয়ার কারণে অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা করতে পারেন। পঞ্চমুখী হনুমানজির একটি ছবি এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিন ধূপ দেখিয়ে স্নানের পর আপনারা অন্তত পক্ষে তিনবার বলুন ওম হুম হনুমতে নমঃ। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর আজ আপনারা অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, তামসিক জীবনযাপনের আশ্রয় গ্রহণ করবেন না, কঠোর কায়িক পরিশ্রম করুন, শরীরের ঘাম ঝরান, মঙ্গলের হাই এনার্জিকে চ্যানেলাইজ করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে যারা চাকরিজীবী আছেন তাদেরকে একটু সাবধান থাকতে হবে এবং স্বাস্থ্যগত ব্যাপারেও একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সিলভার বা হোয়াইট। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আর যদি অবসরকালীন কিছু সময় পান, মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, ভালো বই পড়ে কাটাতে পারেন, মনের পছন্দসই গান শুনে কাটাতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা আজ অভিনন্দনের পাত্রপাত্রী নিশ্চিতভাবে হবেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। কাছের মানুষটির সাথে সন্ধ্যেবেলার সময় কোনো ডিনারে যেতে পারেন, ক্যান্ডেল লাইট ডিনারে যেতে পারেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে আপনারা কাটাতেই পারেন। আপাত দৃষ্টিতে আপনার ব্যক্তিগত যোগাযোগগুলিকে কাছে কাজে লাগানোর চেষ্টা করুন। যদি কোনো সমস্যায় পড়েন মুভি থিয়েটারে আপনারা যেতেই পারেন। আজ নিজের জন্য বেশ কিছুটা সময় আপনারা পাবেন, নিজের ইচ্ছা পূরণ করার জন্য সময়টিকে অতিবাহিত করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও কিন্তু শক্তিশালী থাকছে, এ বিষয়েও কিন্তু আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে। কি খাচ্ছেন, কেন খাচ্ছেন, ভোজন সম্পর্কে সতর্কতা জ্ঞাপন করুন।